বর্তমান সময়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে বিলাসিতাভাবে জীবনযাপন করছে ছেলেমেয়েরা। শিশু মন থেকে মাতৃ এবং পিতৃ মর্যাদা বাড়ানোর লক্ষ্যে মহিষাদল এলাকা ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে বাসন্তী পুজোর আয়োজন করা হয় মাতৃপূজন। সেই অনুষ্ঠানে এলাকার একশত মাকে মাতৃরূপে পূজা করেন তাদের ছেলে মেয়েরা। ঐতিহাসিক মহিষাদলের ঐতিহ্যবাহী ভারত সেবাশ্রম সংঘ বিগত বছরগুলির ন্যায় এবছরও শ্রী শ্রী বাসন্তী দুর্গোৎসবের আয়োজন করেছে। প্রায় দুই থেকে তিন মাস আগে থেকেই শুরু হয়ে গেছে এই উৎসবের প্রস্তুতি পর্ব। আশ্রমের বিভিন্ন শাখা থেকে পূজনীয় সন্ন্যাসীবৃন্দ এবং একনিষ্ঠ সেবকগণ এখানে এসে উপস্থিত হয়েছেন উৎসবের আয়োজনার্থে। এই উৎসবকে কেন্দ্র করেই স্থানীয় এলাকাবাসী তথা আপামর জনসাধারণের উৎসাহ ও উদ্দীপনা একেবারেই তুঙ্গে। মহাষষ্ঠী থেকে মহাদশমী পর্যন্ত হাজার হাজার ভক্ত সমাগম ঘটে এই আশ্রম প্রাঙ্গণে। আগত ভক্তমণ্ডলী এবং পুণ্যার্থীদের ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা করেন আশ্রম কর্তৃপক্ষ। উৎসব চলাকালীন আশ্রম প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে আট থেকে আশির মধুর কলতানে। চলে মহাসমারোহে দেবী মায়ের আরাধনা, তৎসহ শ্রী শ্রী গুরু মহারাজের পূজন, বৈদিক শান্তিযজ্ঞ, চণ্ডীপাঠ, গীতাপাঠ, ধর্মসভা, হরিনাম সংকীর্তন, আত্মরক্ষামূলক ছোড়া এবং লাঠি খেলা, ভক্তিগীতি প্রকৃতির সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় উৎসব মুখর দিনগুলিতে। এই উৎসবের একটি বিশেষ আকর্ষণ হল অন্নকূট ভোগ। মহাষ্টমীতে দেবী মাকে একশো আট রকমের ভোগ নিবেদন করা হয়, যার সবই আশ্রম প্রাঙ্গণেই তৈরি করেন ভক্তিমতী মায়েরা। ভারত সেবাশ্রম সংঘের মহিষাদল শাখার বর্তমান সম্পাদক তথা প্রধান কর্মকর্তা ব্রহ্মচারী গৌতম মহারাজের ঐকান্তিক প্রচেষ্টা এবং পরিকল্পনায় এবছর এক অভিনব এবং অনন্য সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে মহাসপ্তমীর প্রাতে। আশ্রম পরিচালিত প্রণবানন্দ আদর্শ মহাবিদ্যালয়ের প্রায় শতাধিক বিদ্যার্থীরা তাদের জন্মদাত্রী মাকে বন্দনার মাধ্যমে প্রদান করবে তাদের অন্তরের সম্মান এবং শ্রদ্ধার্ঘ্য। অর্থাৎ মৃন্ময়ী মায়ের সামনে পূজন হবে চিন্ময়ী মায়ের। পূর্ব মেদিনীপুর থেকে রঞ্জন মাইতির রিপোর্ট, Timeless depiction news.